ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ শুক্রবার জাতীয় শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা, দোয়া ও মোনাজাত করা হয়। উক্ত অনুষ্ঠান শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির হাইকমান্ডের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এক প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাতই নভেম্বর ছিল বাংলাদেশের প্রগতির টার্নিং পয়েন্ট। বাংলাদেশ জামায়াত ইসলামের ডক্টর হেলাল উদ্দিন সংসদীয় আসন ঢাকা আটের প্রার্থী হিসাবে আজ শুক্রবার শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে মোটরসাইকেল শোভাযাত্রা শুরু করেন। এক পর্যায়ে একটি ছাদখোলা গাড়িতে হাত নেড়ে রাস্তার দুপাশে জনতাকে অভিবাদন জানান। চীন ও বাংলাদেশ বন্ধুত্বের সম্পর্কের আজ পঞ্চাশ বছর পার হলো। একশো একচল্লিশ কোটি জনসংখ্যার দেশ বিশাল অর্থনৈতিক সম্ভাবনার এক উজ্জ্বল নক্ষত্র। অথচ বাংলাদেশ কোনো অর্থ বছরেই আজ পর্যন্ত এক বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করতে পারেনি। বর্তমানে চীনে বাংলাদেশি পণ্যের নিরানব্বই শতাংশ শুল্কমুক্ত প্রবেশাধিকার রয়েছে। বড়ই পরিতাপের বিষয়, এমন সুযোগ কাজে লাগাতে পারেনি বাংলাদেশের রপ্তানিকারক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। অথচ এই শুল্কমুক্ত ট্যারিফে ভিয়েতনাম ও কম্বোডিয়া জমজমাট রপ্তানি করে যাচ্ছে। তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের যুদ্ধবিরতিতে স্থায়ী সমাধান করার প্রশ্নে যখন দুই পক্ষের মধ্যে আলোচনা পর্যালোচনা জোরালো হচ্ছিল, ঠিক তখনই পাকিস্তান হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে আফগানিস্তান এলাকায় গোলা নিক্ষেপ করেছে। আফগানিস্তানের সামরিক সূত্র ও প্রত্যক্ষদর্শীরা এ তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশের ফুটবল ক্লাবগুলোর উপর একের পর এক ফিফা নিষেধাজ্ঞা দিয়ে আসছে। গত আট দিনের মধ্যে দেশের সবচেয়ে দুই জনপ্রিয় ক্লাব আবাহনী ও মোহামেডান ফুটবলের নিবন্ধনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগের পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের উপর পরপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ফিফা। আগামী চোদ্দই নভেম্বর আফ্রিকান দেশ অ্যাঙ্গোলার সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এর আগে কোনো ম্যাচ না থাকায় স্কলিনের স্পেনে প্রশিক্ষণ ক্যাম্প করবে। আসন্ন ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে আর্জেন্টিনার স্থানীয় ক্লাবগুলোর খেলায় ফুটবলারদের ডাকা হয়নি, কেননা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ হওয়ায় এই প্রীতি ম্যাচের জন্য এইসব ক্লাব যেন কোনো ক্ষতির সম্মুখীন না হয় সেটা চিন্তা করে ফেডারেশনের এএফএ এর সভাপতি ক্লোদিও তাপিয়ারের। ও শিশির ভেজা স্নিগ্ধতা ভরে উঠুক আপনাদের প্রতিটি মাহেন্দ্রক্ষণ। আল্লাহ হাফেজ।